কিছু প্রবাসী আছে এখন পর্যন্ত রেমিটেন্স পাঠাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনারা প্রবাসীদের এই সংকটময় মুহূর্তে আপনারা কিভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন বাংলাদেশে? যদি ফ্যামিলির টাকা প্রয়োজন হয়, তাহলে আপনারা বিকাশ টাকা ট্রান্সফার করুন, দরকার প্রয়োজনে হুন্ডিতে টাকা ট্রান্সফার করুন কয়েক মাস। কারণ হচ্ছে আমাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন করে রাখবো। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আমাদের এই আন্দোলনকে সফল করতে আমাদের প্রত্যেকটা প্রবাসী প্রয়োজন, প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স শাটডাউনের প্রয়োজন। আমরা যদি কয়েকজন ভিডিও বানিয়ে আন্দোলন করতেছি বা বুঝতেছেন যে আমরা ভিউ কামাইতেছি, না, আমাদের প্রত্যেকটা প্রবাসীর দাবি আদায় করা পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন করে রাখবো। আপনারাও করে রাখেন প্লিজ। আপনারা রেমিটেন্স পাঠাবেন না, দরকার প্রয়োজনে হুন্ডিতে টাকা ছাড়ুন, দরকার প্রয়োজনে বিকাশে টাকা ছাড়ুন, তাও আমাদের ব্যাংকে কোনো টাকা পাঠাবেন না। কারণ আসিফ নজরুল ওর যে ব্যবহার এবং কি প্রবাসীদেরকে নিয়ে যে আইন চালু করছে, আমরা সেটা কখনোই মেনে নিব না। এবং কি আমাদের এয়ারপোর্টে যে সমস্যা, আমাদের যায় জিনিস চুরি, এবং কি আমাদের ভিআইপি সার্ভিস দেয় না, আমাদেরকে অত্যাচার করে এবং কি কামলা বলে, এগুলো শুনে এখন পর্যন্ত আপনারা ইদানিং আমি শুনতেছি আপনারা এখনো রেমিটেন্স পাঠাচ্ছেন কিছু প্রবাসী। তবে আপনাদেরকে আমি বিনীত অনুরোধ, আবারও বলছি, আমি বিনীত অনুরোধ আপনাদের কাছে, আপনারা রেমিটেন্স শাটডাউন করে রাখুন প্লিজ।